আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমাদের প্রিয় দিনী ভাই, দিনী বোন, শুভাকাঙ্ক্ষী ভাই বোন, আত্মীয় স্বজন, যারা যেখান থেকে দেখছেন সবাইকেই আমাদের এই হামযা রাদিয়াল্লাহু তাআলা আনহু কমপ্লেক্স থেকে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আপনারা অবগত আছেন যে 2025 সাল প্রায় চলে যাচ্ছে, আমরা শেষ পর্যায়ের দিকে চলে আসছি। আপনারা জানেন যে আমরা প্রতি বছর সালাফি কনফারেন্স করে থাকি আমাদের কমপ্লেক্স থেকে। গত বছরও আমাদের সালাফি কনফারেন্স হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক বাধা বিঘ্ন ছিল, তার মধ্য দিয়েও আমরা এগিয়ে গিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এগিয়ে যাওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবছরও আমরা আমাদের সালাফি কনফারেন্স করব ইনশাআল্লাহ। আমাদের অলরেডি আজকে আপনাদের কাছে আমি আনুষ্ঠানিকভাবে আমাদের কমপ্লেক্স থেকে দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ সালাফি কনফারেন্সের দাওয়াত পৌঁছে দিচ্ছি, আলহামদুলিল্লাহ। আমাদের এবছরের সালাফি কনফারেন্স ডিসেম্বর মাসের 20 তারিখ রোজ শনিবার সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত একটানা বিরতিহীনভাবে, শুধু খাবারের সময় নামাজের সময় বাদে বাকি সময় বিরতিহীনভাবে সালাফি কনফারেন্স চলবে ইনশাআল্লাহ। আমরা অলরেডি গতকাল আমরা ফরিদপুরের যতগুলি প্রশাসন রয়েছে সবাইকেই আমরা অবগত করে দিয়েছি। জেলা প্রশাসক, আমাদের এসপি মহোদয়, কোতোয়ালি থানা, ডিএসবি, এনএসআই, উপজেলা নির্বাহী অফিসার, সব জায়গায় আমরা অবগত করে দিয়েছি এবং তাদেরকে সমগ্র তাদের টিমকে জেলা প্রশাসক সহ যতগুলি আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারি ডিপার্টমেন্ট রয়েছে প্রতিটি ডিপার্টমেন্ট থেকে আমি তাদেরকে দাওয়াত প্রদান করে দিয়েছি। সারাদিনব্যাপী তাদের টিম আমাদের এখানে আপ্যায়ন গ্রহণ করবে ইনশাআল্লাহ। আমি দেখা করেছি অলরেডি, আমি ডিআইও প্রধান যিনি আছেন এক ফরিদপুরে, আমি তার সঙ্গে কালকে দেখা করেছি। আমাদের কোতোয়ালি থানার ইন্সপেক্টর যিনি আছেন, অফিসার ইনচার্জ, আমার খুবই প্রিয় ব্যক্তিত্ব এবং আমাদের ফরিদপুরে খুবই সুনাম অর্জন করেছেন, সারা বাংলাদেশে আইন শৃঙ্খলার দিক দিয়ে তিনি অনেক সুনাম অর্জন করেছেন, আমাদের আসাদুজ্জামান ভাই। আমি স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং স্যারের সাথে আমি দেখা করেছি। স্যারও আমাকে বলেছেন আপনারা গত বছর করেছেন, এবারও করবেন ইনশাল্লাহ, তবে ধীরগতিতে আগাবেন, আমাকে তিনি বলেছেন এটা নসিহা স্বরূপ। আলহামদুলিল্লাহ আমরা এগিয়ে যাব। আমাদের সালাফি কনফারেন্সে যে সকল শায়েখ দাওয়াত গ্রহণ করেছেন তার মধ্যে আমি কিছু কিছু আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম আছেন আমাদের প্রিয় শায়েখ প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ। তারপর আছেন ডক্টর শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ। আছেন আমাদের আব্দুল মতিন মাদানী হাফিজাহুল্লাহ। আছেন ইয়াকুব বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ। আছেন ডক্টর হারুনার রশিদ ত্রিশালী। আপনারা এই ভদ্রলোককে খুবই কম চেনেন হয়তো, অনলাইনে যারা সবসময় থাকেন তারা অবশ্যই চেনেন। তিনি বিগত দিন পর্যন্ত মসজিদে নববীর খুতবার অনুবাদক ছিলেন। তিনি সম্প্রতি বাংলাদেশে এসেছেন, তার ডক্টরেট ডিগ্রি কোর্স সম্পন্ন করে এখন বাংলাদেশে তিনি অবস্থান করছেন। তিনি আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমাদের সাথে রয়েছেন ডক্টর শফিকুল ইসলাম, আমাদের সাথে রয়েছেন রফিকুল ইসলাম বিন সাইদ, আমাদের সাথে আরও অনেকে রয়েছেন। এবং আমি আগামী রবি সোমবারের দিকে ঢাকায় যাব। আমি তিনজনের সঙ্গে দেখা করতে যাব। এক, সাইফুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ। দুই, আমাদের আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ। আবার আমি দেখা করতে যাব আমার প্রিয় শেখ মঞ্জুর এলাহি হাফিজাহুল্লাহর সঙ্গে। আমি আশা করি তিনজন থেকে আমরা কাউকে আমাদের ফরিদপুরে ছিনিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন আমাদের এই প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য। আমাদের এই যে দক্ষিণবঙ্গের বৃহত্তর সালাফি কনফারেন্স, শুধু আমি বলি না, এটা আপনারা খোঁজ নিয়ে দেখবেন বিভিন্ন অনলাইন মিডিয়ায় বিভিন্ন ব্যক্তি, খুলনা থেকে বাগেরহাট, বাগেরহাট থেকে আপনার রাজবাড়ি, ঝিনাইদহ, এসব ডিস্ট্রিক্টে আপনারা খোঁজ নিয়ে দেখবেন আমাদের এই সালাফি কনফারেন্সের কথা সকলের মুখে মুখে রয়েছে এবং তারাই বলেন যে না, আমরা যেভাবে দাওয়াত পৌঁছে দিয়ে যাচ্ছি এই দক্ষিণবঙ্গে এটাই সর্বপ্রথম দাওয়াত প্রদানকারী একটি প্রতিষ্ঠান। সেক্ষেত্রে আপনাদের কাছে আমি এই প্রতিষ্ঠানের জন্য দোয়া চাচ্ছি। আমার আব্দুল বারি ভাই কই? ইন্নালিল্লাহ। আব্দুল বারি ভাই, আব্দুল বারী ভাই, আমি ক্ষমা করবেন, আমি আসলে জি আমাদের আজকে জুম্মার খুতবা দিয়েছেন আমার প্রিয় একজন ছোট ভাই, এত প্রিয় আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, সে হচ্ছেন আব্দুল বারি বিন আব্দুর রৌফ, যিনি আমাদের আকরামুজ্জামান হাফিজাহুল্লাহ ভাইয়ের মাদ্রাসা প্রতিষ্ঠানের শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করছেন। তিনি খুবই খুবই জ্ঞানগর্ভ আজকের জুম্মার খুতবায় আলোচনা করেছেন। আমাদের বাংলাদেশের প্রতিটি পরিবার যেভাবে ঘুণে ধরে যাচ্ছে, সেই ঘুণে ধরার বিষয়গুলো তিনি সব তুলে ধরেছেন আমাদের এই জুম্মার খুতবায়। আমি মনে করি এই জুম্মার খুতবা যে অনুসরণ করে চলবে, যে পরিবার অনুসরণ করে চলবে, সেই পরিবারে কখনোই অশান্তি হতে পারে না। সেই পরিবার অবশ্যই ইসলামিক পরিবার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের সালাফি কনফারেন্সে আপনারা সকলে অংশগ্রহণ করবেন, যে যেখান থেকে দেখছেন সকলেই আরেকজনকে দাওয়াত পৌঁছে দেবেন। এবং আমাদের এই কনফারেন্সে আপনারা তো বুঝতেই পারছেন এটা বড় ধরনের কনফারেন্স, এখানে 15 থেকে 20 জন শায়েখ মাশায়েখের উপস্থিতি থাকবে, ফলে অনেক অর্থের বিষয় রয়েছে। আপনারা আমাদের সাথে এই অর্থের একটি শরিক হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। আমি মনে করি আপনারা যদি আমার ফরিদপুরের যে সকল দিনী ভাই আছে তারা যদি আমাকে মাত্র 1000 টাকা করে এক একটা দিনী ভাই যদি আমাকে প্রদান করেন, তাহলে আমি ইনশাল্লাহ এই বড় ধরনের এই কনফারেন্সকে তুলে নিয়ে যেতে পারবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায়। আপনারা অন্তত অন্তত যে পারবেন না তার জন্য অনুরোধ থাকবে, আপনারা তিনি 1000 টাকা করে আমাদের এই কনফারেন্সের জন্য অনুদান প্রদান করবেন। আর যিনি পারবেন তিনি তার ইচ্ছা মতো যতটুকু প্রয়োজন, যতটুকু পারেন আপনি যতটুকু দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য দেবেন। আমরা এখানে যেটা করছি, আমরা দিন প্রচারের জন্য কাজ করছি। আমরা যা করছি মানুষের মাঝে দিন ইসলামের সঠিক বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আমরা এখানে সংখ্যা দেখি না। আমরা যদি সংখ্যা দেখতাম তাহলে নুহু আলাইহিস সালাম আমার মনে হয় তিনি আগেই ফেল করে বসে আছেন, নাউজুবিল্লাহ। আমরা যদি সংখ্যা দেখতাম ইব্রাহিম আলাইহিস সালাম আগেই ফেল করে বসে আছেন, নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবুল করুন। কেননা ইব্রাহিম আলাইহিস সালামের পিতা কোথায় যাবেন আমরা জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা তা জানতে পারি। এজন্য আমরা সংখ্যা দেখি না, আমরা দেখি সহিহ আকীদার, বিশুদ্ধ হাদিসের, কোরআনের দাওয়াত মানুষের মাঝে পৌঁছে দেওয়ার স্বপ্ন। ফলে আমরা সেই স্বপ্নকে বুকে লালন করে, বুকে ধারণ করে আমরা আগামী পথ চলব, আগামী কনফারেন্সকে বাস্তবায়ন করব। আমার দিনী ভাই যারা ফরিদপুরের সকলে আমাদের পাশে আছেন, আমাদের পিছনে দাঁড়িয়ে আছেন, সকলকেই আমি জাজাকাল্লাহু খয়রান। আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন।
ইনশাআল্লাহ। আমাদের সালাফি কনফারেন্স আবার আপনাদের কাছে আমি তারিখটা বলে দিচ্ছি, এবছর অর্থাৎ 2025 সালের ডিসেম্বর মাসের 20 তারিখ রোজ শনিবার চতুর্থ বার্ষিক সালাফি কনফারেন্স 2025 হামযা রাদিয়াল্লাহু তাআলা আনহু কমপ্লেক্স ফরিদপুর অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ ডিসেম্বর মাসের 20 তারিখের সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত রোজ শনিবার। আপনারা সকলেই উপস্থিত থাকবেন। এ পর্যায়ে আমি আমার প্রিয় শায়েখ আজকে যিনি খুতবা দিলেন আমাদের মাঝে আব্দুল বারি বিন আব্দুর রউফকে এই সালাফি কনফারেন্স এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে দুটি কথা বলে এই আজকের এই লাইভ প্রোগ্রামকে সমাপ্ত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কাছের দূরের বিশ্বজুড়ে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন শুনছেন সবাইকে আমরা জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ, জাযাকুমুল্লাহু খায়রান। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি ফরিদপুরের প্রসিদ্ধ হামযা রাদিয়াল্লাহু আনহু কমপ্লেক্স মসজিদে। আমরা আজকে এখানে জুমার সালাত আদায় করেছি। জুমার সালাতে শেষ করে আমরা এখন আমাদের শ্রদ্ধেয় খুবই আমাদের কাছের এবং প্রাণপ্রিয় ভাই অ্যাডভোকেট মাইনুল ইসলাম, তিনি আপনাদের অনেক লম্বা মেসেজ দিয়েছেন, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আমি আজকে এই প্রতিষ্ঠান আমার মনে হয় তৃতীয়বারের মতো ভিজিট করতে এসেছি। আলহামদুলিল্লাহ, আমি 25 সালে আসলাম, 24 সালে এসেছিলাম, আরেকবার সম্ভবত 23 সালে এসেছিলাম। তো সর্বোপরি আমি যতটুকু বুঝতে পেরেছি এবং পারছি যে এই অল্প সময়ের মধ্যে, মাত্র 2-2.5 বছর সময়ের মধ্যে এই প্রতিষ্ঠান এমন একটা ঈর্ষণীয় সাফল্য যে লাভ করেছে, চোখে পড়ার মতো এবং সবার নজর কেড়ে নেওয়ার মতো আমরা দেখতে পাচ্ছি। এবং এর দাওয়াতটা আমরা দেখতে পাচ্ছি যে আরও ফরিদপুরে শুধু সীমাবদ্ধ নেই, বরং অনলাইনের মাধ্যমে আলহামদুলিল্লাহ দেশ বিদেশে বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে পড়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কবুল করুন, আমিন। বিশেষ করে এই প্রতিষ্ঠানের সাথে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, এমনকি বিভিন্ন পরামর্শ দিয়ে যারা এই প্রতিষ্ঠানের সাথে আছেন এবং তিলে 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 পরামর্শ দিয়ে, কষ্ট দিয়ে, শ্রম দিয়ে তারা আজকে এই প্রতিষ্ঠানকে সাজিয়ে তুলেছেন এবং বড় লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছেন, আল্লাহ সকলের প্রচেষ্টা কবুল করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সাদাকায়ে জারিয়া হিসাবে পরকালে নাজাতের ওয়াসিলা হিসেবে কবুল করুন, আমিন। এই মার্কাজ থেকে যেন এক ঝাঁক আলেম এবং দাঈ ইলাল্লাহ ভবিষ্যতে অতি দ্রুত বের হতে পারে, তৈরি হতে পারে, আমরা রবের কাছে সেই প্রত্যাশা রাখছি। আল্লাহ কবুল করুন, আমিন।
আপনারা আমাদের শ্রদ্ধেয় মাইনুল ইসলাম ভাই, অ্যাডভোকেট মাইনুল ইসলাম, ওনার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন আগামী চলতি বছরের ডিসেম্বরের 20 তারিখ, ডিসেম্বরের 20 তারিখ রোজ শনিবার সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে এক ঝাঁক সালাফি বিশিষ্ট আলেম ওলামা মাশায়েখ এবং ইসলামিক স্কলারদের আগমন ঘটতে যাচ্ছে। এটা চতুর্থবারের মতো। এটা শুধু ফরিদপুরের জন্যই নয়, বরং বাংলাদেশের সবার জন্য খুবই আনন্দের সংবাদ। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন এই সালাফি কনফারেন্সকে কবুল করুন এবং এই সালাফি কনফারেন্সকে সফল করার জন্য আপনারাও সবাই আল্লাহর কাছে দোয়া করবেন। সাথে সাথে এই সালাফি কনফারেন্স 20 তারিখ ডিসেম্বরের 20 তারিখ রোজ শনিবার সকাল 9টায় সবাই আপনারা, আমরা যাদের সম্ভব হবে সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা এই কনফারেন্সকে সফল করার জন্য উপস্থিত হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সাথে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, যে কোনো মাধ্যমে আমরা এই কনফারেন্সকে সফল করার জন্য এবং সাফল্যমণ্ডিত করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল ইনদাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কমপ্লেক্সের সম্মানিত কর্তৃপক্ষকে সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জ্ঞাপন করি এবং যারা এত কষ্ট করে আমাদের লাইভটি দেখলেন এতক্ষণ যাবৎ, সবার জন্য শুভকামনা এবং দোয়া রইল। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া বারাকা ফিকুম, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।